বিসমিল্লাহির রহমানির রহিম। নামাজ কে মুস্তাহাবাত কা বয়ান। নামাজে মুস্তাহাব বিষয় সমূহের বিবরণ। সওয়াল, নামাজ মে কিতনি চীজে মুস্তাহাব হে? প্রশ্ন, নামাজে মুস্তাহাব বিষয় কতগুলো? জবাব, নামাজ মে 5 চীজে মুস্তাহাব হে। উত্তর, নামাজে 5টি বিষয় মুস্তাহাব। 1. तकबीर तहरीमा कहते वक्त आस्तीनों से दोनों हाथ लिया निकाल लेना। 1. তাকবীর তাহরিমা বলার সময় জামার হাতার ভেতর থেকে উভয় হাত কবজি পর্যন্ত বের করা। 2. रुकू और सजदे में मुनफरिद को 3 मर्तबा से ज़्यादा तस्बीह कहना। 2. রুকু ও সেজদায় মুনফারিদের পক্ষে তিনবারের বেশি তাসবিহ বলা। 3. कियाम की हालत में सजदे की जगह पर और रुकू में कदमों की पीठ पर और जलसा और कुअदा में अपनी गोद पर और सलाम की वक्त अपने अपने मुंढों पर नजर रखना। 3. দাঁড়ানো অবস্থায় সেজদার স্থানে, রুকুর সময় পায়ের পাতার উপর, জলসা অর্থাৎ দুই সেজদার মাঝখানে বসা অবস্থায় এবং কুউদা অর্থাৎ প্রথম বৈঠক এবং শেষ বৈঠকে বসা অবস্থায় নিজের কোলের উপর এবং সালামের সময় নিজের কাঁধের উপর নজর রাখা। 4. খাঁসি কো আপনি তাকত ভর না আনে দেনা। 4. কাশি আসলে যথাসাধ্য চেপে রাখা। 5. जमाई में मुंह बंद रखना और खुल जाए तो कियाम की हालत में सीधे हाथ और बाकी हालतों में बाई हाथ की पूंछ से मुंह छुपा लेना। 5. হাই এলে মুখ বন্ধ রাখা এবং খুলে গেলে দাঁড়ানোর অবস্থায় ডান হাত এবং অন্যান্য অবস্থায় বাঁ হাতে পিঠ দ্বারা মুখ ঢেকে ফেলা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।